Body Kota funny video.
চাচা, এই সারাগড় যাবেন নাকি?
হ্যাঁ বারে। হ্যাঁ।
আচ্ছা, কত দিতে হবে আপনাকে?
100 টাকা।
100 টাকা নেবেন?
100 টাকা।
আচ্ছা চলেন।
উঠেন।
এই চাচা, রাখেন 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 চাচা, রাখেন রাখেন।
এবারে 20 টাকা। আমি না আপনাকে বললাম 100 টাকা। কি দিলেন ভাই? আপনার সাথে সই করলাম 100 টাকা, আপনি 20 টাকা দিচ্ছেন কেন?
আরে চাচা বোঝেন না, আমার মুক্তিযুদ্ধ কোটা আছে না, হাফ ভাড়া।
আপনার ঘরে কোটা আছে বলে আমাদের হাফ ভাড়া হবে? 20 টাকা ভাড়া দিচ্ছে, হাফ ভাড়া করছে। যুদ্ধ কি আপনি করছেন কেবারে?
আরে যুদ্ধ আমি করতে যাবো কে? যুদ্ধ তো আমার নানাই করছে।
ঠিক আছে, আপনার নানাই যুদ্ধ করছে, আমি মুক্তিযোদ্ধাকে সম্মান করি। ঠিক আছে ভাই, অর্ধেক ভাড়া, তা আরো 30 টাকা দেন।
আরে ভাই, আমি এলাকার লোকাল, জেলা ভিত্তিক যেটা কোটা আছে এই কোটায় আমি আরো 10 টাকা ছাড় পাই।
তাহলে 10 টাকা ছাড় পেলে আমি আরো 20 টাকা পাচ্ছি, 20 টাকা দেন।
আরে ভাই, আমি এলাকার লোকাল হলেও আমার বাপ দাদা চাকমা ছিল, মানে উপজাতি ক্ষুদ্র জনগোষ্ঠীর নাতি নামি, সেই হিসেবে আমার একটা কোটা আছে। এই কোটাতে আমি 10 টাকা ছাড় পাই, বুঝতে পারছেন এখন?
আপনি আমার কি কোঠা দেখাচ্ছেন, কোটা মোটা রইলে হিসাব আমি বুঝি না। আরো 10 টাকা বাকি আছে, দেন তো।
আরে ভাই, দেখতে আমাকে ফিটফাট লাগলেও আমি একজন প্রতিবন্ধী। এই যে দেখেন না, আমার ডান পা প্রতিবন্ধী। এই যে এই ক্ষেত্রেও মনে করেন যে আমার 10 টাকা কোটায় বাদ, কোটায় বাদ।
ও, আপনি প্রতিবন্ধী? ও ভাই, আরে ভাই, শুনুন শুনুন শুনুন, আপনার আরেকটা কোটা বাকি আছে তো।
আর একটা কোটা আছে বাকি মানে?
হ্যাঁ, বাকি আছে একটা কোটা।
সেটা আবার কি কোটা?
ওই দিকে সামনের দিকে তাকান।
সামনের দিকে তাকামো?
হ্যাঁ, এই হইলই লাথি কোটা।